আমরা কি দিয়ে খাবো বলতে পারবি?
মাছের ঝোল দিয়ে।
এটা কি মাছ জানো তুমি?
না তো।
হচ্ছে ছাটিক মাছ।
বাবা,
হুম
ষাটে তোমার
হুম দাঁড়াও,
ঠিক আছে।
খেতে পারলেই, ভাত খেতে পারলে সন্ধ্যেবেলা তাহলে একটা ভালো গিফট পাবে খাওয়ার সাথে, ঠিক আছে? ভাত কিন্তু নষ্ট করবে না। যারা নষ্ট করে তারা কি হয় জানো তো? তারা ব্যাড বয়। তুমি
হ্যাঁ, আমি মাছের খেতে পারবো।
পারবে?
হ্যাঁ পারবো।
যদি না পেরেছো, যদি কাঁটা হয় এদিক থেকে তোমাকে বলে এখনো পর্যন্ত এরকম ভাত মাখিয়ে খেতে দেয়। অনেক ছেলে আছে বাবা যাদের কিছু করে দিতে লাগে না, তারা এমনি থেকেই সব খেয়ে নেয়।
না, আমিও করতে পারবো।
হুম, তুমি তো তুমি ভালো করে পারো,
হুম, পারবো। আমাকে তুমি একটা ভাত এখানে মাখিয়ে দিলে আমি তোমাকে কিন্তু মাখাতে পারবো।
তুমি তুমি শুধু চালাকিই করতে পারো আর কিচ্ছু পারো না। অনেক বাচ্চারা আছে রে খেতে পায় না, খেতে পায় না বলতে গেলে যা দেখেছিস সেই সেই তোকে আমি বলেছিলাম, সে ফোনে দেখিয়েছিলাম, একটা জামা দাও না, হ্যাঁ, আর তোকে এত যত্ন করে খাওয়াই তবু তো হচ্ছে মানে খাবি না।
হুম হুম
কি হয়েছে তো ওই জন্য? হ্যাঁ বদমাইশ, ভালোই খেতে লাগছে। তোমার পাপাটা থাকলে
হুম
হুম কি হতো?
ক্যাশ করলে ভালো হতো।
জোরে কর, কি বলছিস?
এছাড়া যদি পাপা থাকতো আর একটু তিন চার মিলে খেতে ভালো লাগতো একটু।
ঠিক এটা হলে তবে বাবাকে পাবে, তার আগে বাবাকে পাবে না।
হুম, সময় ডিউটিতে থাকে।
বাবা একা খায়,
হুম,
তুমিও তো থাকো না, তুমিও কি থাকো?
না।
কোথায় যাস তুই?
হুম, স্কুলে।
কোথায় যাস? কোথায়?
স্কুলে।
শুনতে পাচ্ছি না।
স্কুলে।
ও, পড়াশোনা করিস?
হ্যাঁ।
বাবা, আমার তো মনে হয় না যে তুই পড়াশোনা করিস।
বাবা,
পড়াশোনা করিস? সন্ধ্যাবেলা ধরলে বলতে পারবি?
হ্যাঁ সব পারবো।
মিথ্যে কথা। আর না যেতে পারিস পড়ার বেলা নয়, ফাঁকি মারার অ্যাক্সেস একদম। হাসি নয়, ফাইনাল টাইমে হাসি বোঝাবো। সব দাও মাম্মাম, সব দাও পাপা। আমি তো একাই খাই, আমার ভালো লাগে না।
ভালো বলতে গেলে লাগবে,
হুম
কেউ যদি থাকে কিরকম ভালো লাগবে।
সেটাই। কিন্তু শেষ করবে,
হুম
বুঝেছো?
হুম হুম
আর কিসের মাছ জানিস?
হুম হুম
নদীর মাছ। তুই নদীর সব থেকে কোন মাছটা খেতে ভালোবাসিস বলতে দেখি কিরম পারিস?
কম।
পমফ্লেট, খালি পমফ্লেট ছাড়া কিচ্ছু চেনে না। সব থেকে ভালো মাছ হচ্ছে ইলিশ মাছ, বুঝছিস?
হুম আমি খাই কিন্তু অতটা খাই না, কাঁটা থাকে।
হুম, কি কথায়
হ্যাঁ
বলো? তোকে নিয়ে আর কদিন খাবো?
আর
আমাকে একা একা খেতে হবে।
হুম
পাগলা, এটা পাগলা।
তুমি আমার পিছনে পড়ে যাচ্ছ,
কই আমি পিছনে পড়ে যাচ্ছি।
দেখো।
দেখ আমার পাতে ভাত কম, তোর পাতে ভাত বেশি। দেখ তোর পাতে ভাত বেশি, দেখ আমার পাতে ভাত কম।
হুম
খারাপ লাগছে না?
হুম
খালি মামাম গালে তুলে খাইয়ে দাও, এই করো। ছোট ছোট বাচ্চারা একা একা হাতে খাই জানিস?
বাবা।
হুম, বাবা নয়, বন্ধুদের জিজ্ঞেস করে দেখবি যে কত বাচ্চা আছে, মানে খাওয়ার কষ্টটা বোঝে বলে নিজে হাতে খেলেও কোনো ব্যাপার না। তোর ক্ষেত্রে ঠিক তার উল্টোটা। আরে গোট হয়ে গেল আজকে। ভাগ্যিস ক্যামেরাটা করতে বসেছি, পাপার খাওয়া হয়ে গেছে, নাহলে ভাত উঠতো না, নাহলে ভাত শেষ হতো না।
আর তোমার দেখো।
ভাত খাওয়াতে বসলে এরকম ক্যামেরা করতে হবে, তাহলে তুই হচ্ছে ফার্স্ট হতে পারবি, আর ক্যামেরার পিছনে হচ্ছে লুজার হয়ে থাকবি।
সাবাস, সব ভালো ছেলেটা, কিন্তু পড়াশোনা করে না।
মচা তোমার সে কাঁটা বসেছি।
ছেলেটা সব ভালো কিন্তু পড়াশোনা করে না, চিটিং চিটিং করে পড়াশোনার সময়, প্রচুর চিটিং করে।
বাবা
চিটিং করিস না?
না।
ঠিক আছে, একদিন একটা প্যারাগ্রাফ পড়বে তো সবাইকে শোনাবো কোনো, ঠিক আছে?